আসসালামু আলাইকুম, you are welcome to my channel. ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। এদাফি লুহা তালিম, বাংলা তবে ভাষা শিক্ষা শুরু। এদাফি মানে শুরু, লুহা মানে ভাষা, তালিম মানে শিক্ষা, ভাষা শিক্ষা শুরু। লেশ আলাতুন উস্কুত, বাংলাতে হবে কেন সবসময় চুপ থাকো। লেশ মানে কেন, আলাতুন মানে সবসময়, উস্কুত মানে চুপ, কেন সবসময় চুপ থাকো। গুল ইনতে শুনো সিসমে, বাংলা উচ্চারণ হবে বলো তোমার নাম কি। গুল মানে বলো, ইনতে মানে তোমার, শোনো মানে কি, সিসমে মানে নাম, বলো তোমার নাম কি। আলহিন কাইফাহাল, বাংলা উচ্চারণ হবে এখন কেমন আছো। আলহিন মানে এখন, কাইফাহাল মানে কেমন আছো, এখন কেমন আছো। শুনু সাওয়াই ফাক্কার, বাংলাতে হবে কি করবে ভেবেছ। শুনু মানে কি, ছাই মানে করবে, ফাক্কার মানে ভেবেছ, কি করবে ভেবেছ। হাসেল সগল জেন ছাউই, বাংলাতে হবে ভালো কাজ পেলে করব। হাসেল মানে পেলে, সগল মানে কাজ, জেন মানে ভালো, ছাই মানে করব, ভালো কাজ পেলে করব। এবি তোয়াম জিয়াদা, বাংলা উচ্চারণ হবে অনেক খাবার দরকার। এবি মানে দরকার, তোয়াম মানে খাবার, জিয়াদা মানে অনেক, অনেক খাবার দরকার। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। বুকরা জিয়াদা সগল, বাংলা উচ্চারণ হবে আগামীকাল অনেক কাজ। বুকরা মানে আগামীকাল, জিয়াদা মানে অনেক, সকল মানে কাজ, আগামীকাল অনেক কাজ। সাউই মক্তব নাদ্দফা, বাংলাতে হবে অফিস পরিষ্কার করা। সাউই মানে করা, মক্তব মানে অফিস, নাদ্দফা মানে পরিষ্কার, অফিস পরিষ্কার করা। তানি নফর আবগা, বাংলা উচ্চারণ হবে অন্য লোক লাগবে। তানি মানে অন্য, নফর মানে লোক, আবগা মানে লাগবে, অন্য লোক লাগবে।
মাকান মাফি ফাদি, বাংলা উচ্চারণ হবে জায়গা খালি নাই। মাকান মানে জায়গা, মাফি মানে নাই, ফাদি মানে খালি, জায়গা খালি নাই। শুনু ফি মুশকিল, বাংলা উচ্চারণ হবে কি সমস্যা আছে। শুনু মানে কি, ফি মানে আছে, মুশকিল মানে সমস্যা, কি সমস্যা আছে। কফিল নাদি কুল্লু নফর, বাংলা উচ্চারণ হবে মালিক সব লোক ডেকেছে। কফিল মানে মালিক, নাদি মানে ডেকেছে, কুল্লু মানে সব, নফর মানে লোক, মালিক সব লোক ডেকেছে। হুয়া আলহিন রো বাররা, বাংলা উচ্চারণ হবে সে এখন বাহিরে যাবে। হুয়া মানে সে, আলহিন মানে এখন, রো মানে যাবে, বাররা মানে বাহিরে, সে এখন বাহিরে যাবে। মুমকিন ইজি মাতার, বাংলা উচ্চারণ হবে সম্ভবত বৃষ্টি আসবে। মুমকিন মানে সম্ভবত, ইজি মানে আসবে, মাতার মানে বৃষ্টি, সম্ভবত বৃষ্টি আসবে। ভিডিওটি দেখতে থাকুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আনা আবগা ইজাজা, বাংলা উচ্চারণ হবে আমার ছুটি লাগবে। আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি, আমার ছুটি লাগবে। ফুলুস আতি ইকদার, বাংলা উচ্চারণ হবে টাকা দিতে পারবে। ফুলুস মানে টাকা, আতি মানে দিতে, ইকদার মানে পারবে, টাকা দিতে পারবে। গুল চাম এবি ফুলুস, বাংলা উচ্চারণ হবে বলো কত টাকা দরকার। গুল মানে বলো, চাম মানে কত, এবি মানে দরকার, ফুলুস মানে টাকা, বলো কত টাকা দরকার। সোয়া জিয়াদা আবগা, বাংলা উচ্চারণ হবে একটু বেশি লাগবে। সোয়া মানে একটু, জিয়াদা মানে বেশি, আবগা মানে লাগবে, একটু বেশি লাগবে। লেশ মশগুল শুনু সাউই, বাংলা উচ্চারণ হবে কেন ব্যস্ত কি করো। লেশ মানে কেন, মশগুল মানে ব্যস্ত, শুনু মানে কি, সাউই মানে করো, কেন ব্যস্ত কি করো।
সগল সাউই জিয়াদা, বাংলা উচ্চারণ হবে অনেক কাজ করি। সকল মানে কাজ, সাউই মানে করি, জিয়াদা মানে অনেক, অনেক কাজ করি। ইনতে শুনু সগল, বাংলা উচ্চারণ হবে তুমি কি কাজ করো। ইনতে মানে তুমি, শুনু মানে কি, সকল মানে কাজ, তুমি কি কাজ করো। সকল সাউই মাকসানা, বাংলা উচ্চারণ হবে ফ্যাক্টরিতে কাজ করি। সকল মানে কাজ, সাউই মানে করি, মাকসানা মানে ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে কাজ করি। হুয়া নফর মিসকিন, বাংলা উচ্চারণ হবে সে লোক গরিব। হুয়া মানে সে, নফর মানে লোক, মিসকিন মানে গরিব, সে লোক গরিব। হুয়া নফর জেদিদ, বাংলা উচ্চারণ হবে সে লোক নতুন। হুয়া মানে সে, জেদিদ মানে নতুন, নফর মানে লোক, সে লোক নতুন। আনারো গুরফা, বাংলা উচ্চারণ হবে আমি রুমে যাব। আনা মানে আমি, রোহ মানে যাব, গুরফা মানে রুম, আমি রুমে যাব। আলহিন সগল খালাস, বাংলা উচ্চারণ হবে এখন কাজ শেষ। আলহিন মানে এখন, সগল মানে কাজ, খালাস মানে শেষ, এখন কাজ শেষ। ইনতে কফিল শ্লন, বাংলা উচ্চারণ হবে তোমার মালিক কেমন। ইনতে মানে তোমার, কফিল মানে মালিক, শ্লন মানে কেমন, তোমার মালিক কেমন। হুয়া নফর মিয়া মিয়া, বাংলা উচ্চারণ হবে সে লোক অনেক ভালো। হুয়া মানে সে, নফর মানে লোক, মিয়া মিয়া মানে অনেক ভালো, সে লোক অনেক ভালো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।